নাটক, সঙ্গীত ও সাহিত্যের ক্ষেত্রে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির সৃষ্টিশীলতা দেবেন্দ্রনাথ ঠাকুরের দশম সন্তান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বোন স্বর্ণকুমারী দেবীকেও গভীরভাবে স্পর্শ করেছিল। স্বর্ণকুমারী দেবী ১৮৫৫ সালের ২৮ আগস্ট ভারতের পশ্চিমবঙ্গের বিখ্যাত ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। তৎকালীন রীতি অনুযায়ী স্বর্ণকুমারী বাড়িতেই শিক্ষালাভ করেন। ১২ বছর বয়সে তাকে ডেপুটি ম্যাজিস্ট্রেট জানকীনাথ ঘোষালের সঙ্গে বিয়ে দেওয়া হয়। জানকীনাথ ছিলেন নদিয়া জেলার এক জমিদার পরিবারের শিক্ষিত সন্তান। তিনি তার স্ত্রীকে লেখালেখি ও সমাজসেবার কাজে উৎসাহিত করেন। ছোটবেলা থেকেই স্বর্ণকুমারী সাহিত্যের ক্ষেত্রে প্রতিভার ছাপ রাখেন এবং জোড়াসাঁকোর সাংস্কৃতিক পরিমণ্ডল ও সাহিত্য কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেন। স্বর্ণকুমারী দীর্ঘ ৩০ বছর মাসিক ভারতী পত্রিকার লেখক ও সম্পাদক হিসেবে খ্যাতি লাভ করেন। ১৮৭০ সালে প্রকাশিত তার দ্বীপ নির্বাণ উপন্যাসটি ব্যাপকভাবে প্রশংসিত হয়। এছাড়া তার অন্যান্য রচনাবলীর মধ্যে রয়েছে ছিন্নমুকুল, স্নেহলতা বা পালিতা এবং সম্ভবত তার সবচেয়ে সেরা গ্রন্থ কাহাকে। এই গ্রন্থটি the unfinished song নামে ইংরেজিতে অনূদিত হয়। স্বর্ণকুমারী দেবী ১৮৭৯ সালে গীতিনাটক বসন্ত উৎসব প্রকাশ করেন। সম্ভবত এটি ছিল বাংলায় লিখিত প্রথম অপেরা। তিনি বাংলায় সর্বমোট ২৫টি গ্রন্থ রচনা করেন। জাতীয়তাবাদী রাজনীতি ও সমাজ সংস্কারে সক্রিয় স্বর্ণকুমারী বিধবা ও দরিদ্র নারীদের সাহায্যার্থে সখী সমিতি নামে একটি সংগঠন প্রতিষ্ঠায় সহায়তা করেন। ১৮৮৯ ও ১৮৯০ সালে তিনি পণ্ডিত রামবাই, রামবাই রানাদে ও কাদম্বিনী গাঙ্গুলির সঙ্গে ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে অংশগ্রহণ করেন। তিনি ছিলেন ওই অধিবেশনে বাংলা প্রদেশের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত প্রথম দুজন সদস্যের একজন। ১৯২৭ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক জগত্তারিণী পদকে ভূষিত হন। ১৯২৯ সালে তিনি বঙ্গীয় সাহিত্য সম্মেলনের সভাপতিত্ব করেন। স্বর্ণকুমারী দেবীর প্রথম উপন্যাস। ১৮৭৬ সালে স্বর্ণকুমারী দেবীর প্রথম উপন্যাস দীপনির্বাণ প্রকাশিত হয়। ইতোপূর্বে ১৮৫২ সালে হানা ক্যাথরিন মুলেন্স তার ফুলমণি ও করুণার বৃত্তান্ত প্রকাশ করে বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিকের মর্যাদা লাভ করেছিলেন। কিন্তু স্বর্ণকুমারী দেবী ছিলেন প্রথম বাঙালি নারী ঔপন্যাসিক।
দীপনির্বাণ ছিল জাতীয়তাবাদী ভাবে অনুপ্রাণিত এক উপন্যাস। এরপর স্বর্ণকুমারী দেবী একাধিক উপন্যাস, নাটক, কবিতা ও বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ রচনা করেন। বাংলা ভাষায় বিজ্ঞান পরিভাষা রচনার বিষয়ে তার বিশেষ আগ্রহ ছিল। তিনি অসংখ্য গানও রচনা করেছিলেন। সেই যুগের পরিপ্রেক্ষিতে স্বর্ণকুমারী দেবী বা কামিনী রায়ের মতো নারী সাহিত্যিকদের গুরুত্ব ছিল অপরিসীম। তারা ছিলেন শিক্ষিত বাঙালি নারী সমাজের প্রথম যুগের প্রতিনিধি। সেই হিসেবে তাদের দায়িত্বগুলো সাহিত্য রচনার মাধ্যমে তারা পালন করে গিয়েছিলেন। ১৮৭৯ সালে স্বর্ণকুমারী দেবী প্রথম বাংলা গীতিনাট্য বা অপেরা বসন্ত উৎসব রচনা করেন। পরবর্তীকালে তার অনুজ রবীন্দ্রনাথ এই ধারাটিকে গ্রহণ করে সার্থকতর গীতিনাট্য রচনায় সফল হয়েছিলেন। ভারতী পত্রিকা। ১৮৭৭ সালে জ্যোতিরিন্দ্রনাথ তাদের পারিবারিক পত্রিকা ভারতী চালু করেন। এই পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। দ্বিজেন্দ্রনাথ ৭ বছর এই পত্রিকা সম্পাদনা করেছিলেন। এরপর ১১ বছর এই পত্রিকা সম্পাদনা করেন স্বর্ণকুমারী দেবী। তিনি এই পত্রিকার স্বাতন্ত্র্য সৃষ্টি করতে কঠোর পরিশ্রম করেছিলেন। এই পত্রিকা নিয়মিত প্রকাশিত হতো, এর ভাষাও ছিল সহজ সরল। সমালোচকেরা এই পত্রিকার উচ্চ প্রশংসা করতেন। স্বর্ণকুমারী দেবীর কন্যারা ১২ বছর ও রবীন্দ্রনাথ ১ বছর এই পত্রিকা সম্পাদনা করেছিলেন। এরপর ৮ বছর স্বর্ণকুমারী দেবী আবার এই পত্রিকা সম্পাদনা করেন। তারপর ৯ বছরের ব্যবধানে আবার স্বর্ণকুমারী দেবী এই পত্রিকার সম্পাদনার ভার গ্রহণ করেন। এরপর ২ বছর সম্পাদনার পর তিনি পত্রিকাটি বন্ধ করে দেন। এভাবে ভারতী পত্রিকা প্রায় অর্ধ শতাব্দী কালব্যাপী প্রকাশিত হয়। ভারতী যখন প্রকাশিত হয় তখন রবীন্দ্রনাথের বয়স ছিল মাত্র ১৬ বছর। প্রথম সংখ্যা থেকেই এই পত্রিকায় তার লেখা প্রকাশিত হতে থাকে। আসলে এই পত্রিকার চাহিদাই রবীন্দ্রনাথকে নিয়মিত লিখতে বাধ্য করত এবং বহু বছর তিনি এক নাগাড়ে এই পত্রিকায় নিজের লেখা পাঠিয়ে এসেছিলেন। স্বর্ণকুমারী দেবীর রাজনৈতিক কর্মকাণ্ড। স্বর্ণকুমারী দেবীর স্বামী ভারতীয় জাতীয় কংগ্রেসের সেক্রেটারি ছিলেন। তিনি নিজেও সামাজিক সংস্কার ও জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ১৮৮৯ ও ১৮৯০ সালে পণ্ডিতা রামাবাই, রামাবাই রানাড ও কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তিনি জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে অংশ নেন।
তিনি ছিলেন প্রথম মহিলা যিনি জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রকাশ্যে অংশগ্রহণ করেছিলেন। সখী সমিতি অনাথ ও বিধবাদের সাহায্যার্থে ১৮৯৬ সালে ঠাকুরবাড়ির অন্যান্য সদস্যদের নিয়ে স্বর্ণকুমারী দেবী সখী সমিতি স্থাপন করেন। সংগঠন পরিচালনা কেবলমাত্র সদস্যদের চাঁদায় সম্ভব নয় অনুভব করে স্বর্ণকুমারী দেবী বেথুন কলেজে একটি বার্ষিক মেলার আয়োজন করেন। এই মেলায় ঢাকা ও শান্তিপুরের শাড়ি, কৃষ্ণনগর ও বীরভূমের হস্তশিল্প এবং বহির্বঙ্গের কাশ্মীর, মোরাদাবাদ, বারাণসী, আগ্রা, জয়পুর ও বোম্বাইয়ের হস্তশিল্প প্রদর্শিত হয়। তার উদ্দেশ্য ছিল ভারতের দেশজ পণ্যের প্রদর্শনী ও বিক্রয়ের ব্যবস্থা করা। সেই যুগে এই মেলা কলকাতার সমাজে আলোড়ন সৃষ্টি করেছিল। ১৯০৬ সাল পর্যন্ত সখী সমিতি সক্রিয় ছিল। সখী সমিতি নামটি রবীন্দ্রনাথের দেওয়া। সরলা রায়ের অনুরোধে সখী সমিতির অর্থ সংগ্রহের উদ্দেশ্যে রবীন্দ্রনাথ মায়ের খেলা নৃত্যনাট্যটি লিখে মঞ্চস্থ করেছিলেন। স্বর্ণকুমারী দেবী ১৯৩২ সালের ৩ জুলাই মারা যান। এক নজরে স্বর্ণকুমারী দেবীর সাহিত্যকর্ম। উপন্যাস দীপ নির্বাণ, মিবার রাজ, ছিন্নমুকুল, মালতী, হুগলির ইমামবাড়ি, বিদ্রোহ, স্নেহলতা বা পালিতা, কাহাকে, ফুলের মালা, বিচিত্রা, স্বপ্নবাণী, মিলনরাত্রি ও সাব্বিরের দিনরাত। স্বর্ণকুমারী দেবীর উল্লেখযোগ্য নাটকগুলো হল বিবাহ উৎসব, বসন্ত উৎসব, রাজকন্যা, দিব্যকমল, দেবকৌতুক, কনে বদল, যুগান্ত ও নিবেদিতা। স্বর্ণকুমারী দেবীর কাব্যগ্রন্থগুলো হল গাথা ও গীতিগুচ্ছ। স্বর্ণকুমারী দেবী রচিত গান। স্বর্ণকুমারী দেবী ৩ শতাধিক গানের রচয়িতা। ঠাকুরবাড়ির সদস্যদের মধ্যে গান রচনার সংখ্যার দিক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের পর স্বর্ণকুমারীর স্থান। এছাড়া স্বর্ণকুমারী দেবীর বিজ্ঞান বিষয়ক প্রবন্ধটির নাম পৃথিবী।